আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুকে যারা কাজ করেন আসলে তারা এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকে অনেকভাবে কষ্ট করতেছে। অনেকের লাখ লাখ ফলোয়ার, তারপরও কন্টেন্ট মনিটাইজেশন নেই। আবার অনেকের দেখা যাচ্ছে যে 2000 3000 ফলোয়ারই তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তবে আজকে বলবো যে আমি কিভাবে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। তবে আমি প্রথমে বলে রাখি যে আমি যেভাবে কাজ করছি, মানে আমার ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। তো আসলে ফেসবুকের প্রথমে আপনার রুলস মানতে হবে। আপনার ফেসবুকে যেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যেই 6টি ধাপ দিয়েছে, যেমন লং ভিডিও, তারপর হচ্ছে আপনার রিলস, টেক্সট, এরপর হচ্ছে ফটো, মানে সব কিছু মিলিয়ে 5 থেকে 6টা ধাপ দিয়েছে। তো সেগুলো মোতাবেকই আপনাকে কাজ করতে হবে। তো আমি প্রথমত আসলে অনেকদিন ধরে কাজ করতেছি যে কন্টেন্ট মনিটাইজেশন পাবো এই আশায়। সবাই একটা আশা করে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে, বা সবাই পাচ্ছে আমি কেন পাচ্ছি না। আসলে একটা সময় আমারও খুব মন ভেঙে গেছিল যে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে আমি কেন পাচ্ছি না, বা অনেকে দেখছি যে এরকম 1700 1800 এরকম ফলোয়ার দিয়েও তারপর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আসলে আমি এটা বলবো এটা হচ্ছে তাদের ভাগ্য যে আসলে এত কম ফলোয়ার্সে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, সেটা ভাগ্যের ব্যাপার। তো প্রথমে আমি যখন আসলে এভাবে ভিডিওগুলো করতেছিলাম বা আপলোড করতেছিলাম, ওইরকম যদিও ভিউজ আসে, কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাবো এরকম একটা আশা পুরো আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমি এক মাসে একটা টার্গেট নিলাম যে আসলে আমি দেখি এবার একবারে টাইম টু টাইম মানে আমি ভিডিও আপলোড করব। তো আমি সকালে ধরেন রিলস একটা দিতাম একদম 8টা বাজে, তারপর 12টা বাজে একটা রিলস, আর হচ্ছে লং ভিডিও দিতাম হচ্ছে 6টা বাজে, আর রাত্রে একটা ফটো। হ্যাঁ, এরকম করে আপলোড করি যে আমি আসলে পাচ্ছি না কেন, তারপরও পাচ্ছি না কেন, যে ফেসবুকের যেই 5 থেকে 6টা জাপ দিয়েছে আমি সবগুলি তো মানছি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছি না। তো পরে একজনের একটা ভিডিও দেখলাম যে আসলে লাইভ করতে হবে। তো আমি উড়োউড়ি ধরেন এক সপ্তাহে অনেকবার লাইভে এসেছি, প্রায় একদিনও দুইবারও লাইভে এসেছি। তবে লং ভিডিও তো দিতেই হবে আপনাদের পেজে, কারণ লং ভিডিও পেজ বা প্রোফাইল যেটাই থাকুক না কেন আপনাদের লং ভিডিও এবং দিতেই হবে। লং ভিডিওর পাশাপাশি আপনাদেরকে লাইভও করতে হবে, কারণ লাইভ করাটাও জরুরি। আমি যেভাবে করেছি আর কি, আমি টানা মনে করেন 2 থেকে 3 সপ্তাহ লং ভিডিও দিছি এবং লং ভিডিওর পাশাপাশি আমি লাইভও করেছি এবং লাইভ এমনও করেছি যে দিনে দুইবার, সকালে একবার করেছি, বিকালে একবার করেছি। তারপর দেখা যাচ্ছে যে 2 সপ্তাহ পরে আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। তবে সেই ক্ষেত্রে আপনাকে ওই যে বললাম 5 থেকে 6টা যে ধাপ আছে, story, reels, long video, photos, text, হ্যাঁ, এগুলো আপনাকে কন্টিনিউ দিতে হবে। কিন্তু লং ভিডিও আপনার পেজ বা প্রোফাইল যেটাই হোক সেটাকে লং ভিডিও থাকতেই হবে। আবার আপনি যদি মনে করেন যে অনেকে 2 থেকে 3 হাজার ফলোয়ারে পেয়ে গেছে, আসলে ওনাদের ভাগ্য, ওনাদের সাথে আপনার তুলনা করে লাভ নেই। আপনি লং ভিডিও দেন এবং পাশাপাশি লাইভ করে দেখতে পারবেন যেভাবে আমি পেয়েছি। তো এই আর কি, আপনি এভাবেই কাজ করেন, তবে ধৈর্য হারাবেন না, লেগে থাকেন, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।